Nabanna অভিযানের মিছিলে গিয়ে জখম হয়েছেন নির্যাতিতার মা। নির্যাতিতা বলতে গেলে 2024 সালের 9 আগস্ট আরজিকরের যে মহিলা জুনিয়র চিকিৎসক খুন হয়েছেন, তিনি ধর্ষণের শিকার হয়েছেন, সেই নির্যাতিতার মা তিনি নবান্ন অভিযানের মিছিলে গিয়ে জখম হয়েছেন। এবং এই যে মিছিলটি ডাক দিয়েছিলেন আরজিকরের জুনিয়র চিকিৎসকের বাবা মা, এক বছর পূরণ হলো এই 9 আগস্ট 2025-এ। সেদিনই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন আরজিকরের যে মহিলা চিকিৎসক যিনি খুন হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন, তার বাবা মা এই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন 9 আগস্ট। এবং সেই মিছিলে গিয়ে নির্যাতিতা ডাক্তারের মা, তার কপাল ফুলে গিয়েছে, শাখা ভেঙে গিয়েছে। অভিযোগ উঠছে যে কি পুলিশ যথেচ্ছ লাঠিপেটা করেছে। সেই সঙ্গে এটাও জানা যাচ্ছে যে কয়েকজন পুলিশও আহত হয়েছেন। এবং এই জুনিয়র চিকিৎসকের মা, তার কপাল ফুলে গিয়েছে যেহেতু তিনি কিছুটা অসুস্থ, তাই তিনি হসপিটালে ভর্তি হয়েছেন এবং তাকে দেখতে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবার এটাও জানা যাচ্ছে যে কালীগঞ্জের যে তামান্নার মা, এই তামান্নার মাও কিন্তু নবান্ন অভিযানে জখম হওয়া জুনিয়র চিকিৎসকের মাকে দেখতে গিয়েছেন, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে যে কেউ গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করতে পারে। শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করা প্রত্যেকের কিন্তু অধিকার। কিন্তু এই শান্তিপূর্ণ প্রতিবাদে যেটা অভিযোগ করছেন যে তাদের এই প্রতিবাদে লাঠিপেটা করা হয়েছে, এখন পুলিশ পুলিশের মতো করে ব্যাখ্যা দেবে। কিন্তু আমি ঘটনাটা আরেকটু ডিটেলসে যাই। আনন্দবাজার অনলাইন যে একটি প্রতিবেদন করেছে, আমি হেডলাইন আগেই স্ক্রিনে দিয়ে দিয়েছি। শনিবার নির্যাতিতার বাবা মাই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে তাতে যোগ দিয়েছিল কিন্তু বিজেপি যোগ দিয়েছিল। ধর্মতলা থেকে যে মিছিলটি নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই মিছিলে ছিলেন নির্যাতিতার বাবা মা। নবান্ন অভিযানের ডাক এই নির্যাতিতার বাবা মাই কিন্তু দিয়েছিলেন এবং বিজেপি সরাসরি এই মিছিলে অংশগ্রহণ করেছিল এবং শুভেন্দু অধিকারীও সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। আর এই নবান্ন অভিযানের মিছিলে গিয়ে কিন্তু জখম হলেন আরজিকরের নির্যাতিতার মা। আরজিকরের নির্যাতিতার একটা প্রতীকী নামও দেয়া হয়েছে, যেটা সংবাদ মাধ্যমে সংবাদপত্র প্রচার করার সময় বলা হয় অভয়া, বা নির্যাতিতার প্রতীকী একটা নাম দেওয়া হয়েছে অভয়া। আসলে আমাদের দেশের আইন হলো যে এই ধরনের ঘটনা ঘটলে তার নাম পরিচয় প্রকাশ্যে আনা যাবে না। তাই আমরা নির্যাতিতা বলে উল্লেখ করি, অভয়া বলে উল্লেখ করি, তার প্রকৃত নাম পরিচয় কিন্তু আমরা সামনে আনি না। তো এই নবান্ন অভিযানের মিছিলে জখম হলেন কিন্তু নির্যাতিতার মা। অভিযোগ, মহিলা পুলিশের আঘাতেই নাকি তার কপাল ফুলেছে, তার হাতের শাখাও ভেঙে গিয়েছে, এই অভিযোগ কিন্তু করা হচ্ছে। আর নবান্ন অভিযান, যেটা আমি আগেও বললাম, এই নবান্ন অভিযানের ডাক কিন্তু দিয়েছিলেন নির্যাতিতার মাই এবং সেই বাবা মা, সেই ডাকেই কিন্তু সাড়া দিয়েছিল বিজেপি। শুভেন্দু অধিকারী নিজে সেখানে উপস্থিত ছিলেন। ধর্মতলা থেকে যে মিছিলটি নবান্নের উদ্দেশ্যে রওনা হয়েছিল, সেই মিছিলে ছিলেন নির্যাতিতার বাবা মা। বেলা 12টা নাগাদ মিছিল পার্ক স্ট্রিট হয়ে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু পার্ক স্ট্রিট মোড়েই মিছিল আটকে দেয় পুলিশ। তার কিছুক্ষণ পরেই পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি শুরু হয়, আর সেই সময়েই কিন্তু নির্যাতিতার মা আঘাত পান বলে দাবি এবং অভিযোগ, ধস্তাধস্তির সময় মহিলা পুলিশ কর্মীদের লাঠির আঘাতে নির্যাতিতার মায়ের কপালে চোট লাগে, কপাল ফুলেও গিয়েছে, তার হাতের শাখাও ভেঙে গিয়েছে। পার্ক স্ট্রিট মোড়ে ধস্তাধস্তির ঘটনার পর নির্ধারিত পথ ধরেই হাঁটা দেন নির্যাতিতার বাবা মা, সঙ্গে আরও কিছু লোকজন ছিলেন। আবার এই মিছিলেই ছিলেন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারপরে ছিলেন তার ঘনিষ্ঠ কৌস্তভ বাগচি, প্রীতম দত্ত। তারা রেড কোর্সের পাশ দিয়ে দ্বিতীয় হুগলি সেতুর যে র্যাম্পের দিকে এগোচ্ছিলেন, কিন্তু মূল মিছিল তখনও কিন্তু পার্ক স্ট্রিট মোড়েই আটকে রয়েছিল। তো এই যে আরজিকরের নির্যাতিতার বাবা মা যে প্রতিবাদ, একটি প্রতিবাদ স্বরূপ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, এখন প্রশ্ন হলো যে তাদের এই প্রতিবাদ মিছিলে পুলিশ কেন তাদের উপরে লাঠিচার্জ করবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। যে নির্যাতিতা মহিলা চিকিৎসক, যিনি কর্মক্ষেত্র আরজিকর, সেই আরজিকরে তিনি প্রাণ দিয়েছেন, তার বাবা মা অসহায় হয়ে আজকে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, সেই নবান্ন অভিযানে কেন পুলিশ লাঠিচার্জ করবে বা করেছে, এই প্রশ্ন কিন্তু অনেক নাগরিক সমাজ থেকে অনেক মানুষ কিন্তু এই প্রশ্ন তুলছেন। আবার পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনকারীদের দ্বারা বেশ কিছু পুলিশ আহত হয়েছেন, মানে পাল্টাপাল্টি একটা কিন্তু অভিযোগ উঠছে। কিন্তু নির্যাতিতা মহিলা চিকিৎসকের মা যে আহত হয়েছেন, তার কপাল ফুলে গিয়েছে, তিনি একটি হসপিটালে ভর্তি হয়েছেন, তাকে শুভেন্দু অধিকারী দেখতে গিয়েছেন, এটা কিন্তু বাস্তবতা। এখন তার কপাল পুলিশের লাঠিতে ফুলুক বা ধস্তাধস্তি যেটাই হোক, তারা তো অভিযোগ করছেন যে পুলিশের লাঠিতেই কপাল ফুলে গিয়েছে। এখন পুলিশ যদি লাঠিচার্জ করে, এখান তো প্রশ্ন উঠবে যে যে মহিলা চিকিৎসক মারা গিয়েছে তার বাবা মা একটা আন্দোলনের ডাক দিল, অথচ যদি তাদেরকে পুলিশের লাঠি খেতে হয়, সেটা তো খুব একটা ভালো ব্যাপার নয়, এটা একটা ভালো কথা নয়। কিন্তু পুলিশ কিন্তু এই ঘটনাকে বলছে যে না, পুলিশ বরং এই আন্দোলনকারীদের দ্বারা কয়েকজন আহত হয়েছে, মানে পাল্টাপাল্টি একটা কথা আর কি আসছে সামনে। আর এই পুলিশের যে তৎপরতা, এটা কিন্তু একটু বেশ চোখে পড়ার মতো ছিল। মানে বিরোধী দলনেতা তিনি কিন্তু বলছেন যে আমরা কোনো, মানে তিনি বলেছিলেন যে আমরা কোনো সংঘাতে জড়াবো না, কিন্তু তারপরেও পুলিশের তৎপরতা কিন্তু ছিল একেবারে চোখে পড়ার মতো। এবং শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে মুখ্যমন্ত্রী সকলের মুখ্যমন্ত্রী হয়ে উঠতে পারেননি। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে যে অসন্তোষের বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে, যদি তদন্ত নিয়ে কোনো অভিযোগ থাকে তবে তা আদালতে জানাতে পারেন। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী আসলে সকলের মুখ্যমন্ত্রী হয়ে উঠতে পারেননি, মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা বলছেন, এবং তিনি আগেই বলে রেখেছিলেন যে আমরা কোনো সংঘাতে জড়াবো না। আবার নির্যাতিতার বাবা মা বলছেন যে তারা যে গাড়ি করে এসেছেন সেই গাড়ির নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে, মানে আগেই জানিয়ে দেওয়া হয়েছে সব জায়গায়। পুলিশ তাদের গাড়ি বারবার আটকেছে, মানে তাদের যে নম্বর, যে গাড়ি করে এসেছিলেন তাদের সেই নম্বর সব জায়গায় দেওয়া হয়েছে, যেটা এই নির্যাতিতার বাবা মা বলছেন। এবং তাদের গাড়িকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে, মানে তারা যাতে সময়ে পৌঁছাতে না পারেন তাদের অভিযোগ, সেটা পুলিশ নাকি করেছে। একরকম তারা তাদেরকে লুকিয়ে লুকিয়ে আর কি এই মানে আন্দোলন করার জন্য, মিছিল করার জন্য আসতে হয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু হাইকোর্টের অনুমতি রয়েছে, শান্তিপূর্ণ প্রতিবাদের অনুমতি কিন্তু হাইকোর্ট দিয়েছে। নির্যাতিতার বাবা মা যেটা বলছেন যে তারপরেও কেন বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ, তারপরেও বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে, মানে এটা আর কি তারা মনে করছেন যে শান্তিপূর্ণ আমরা মিছিল করব, নির্যাতিতার বাবা মা যেটা বলছেন হাইকোর্ট অনুমতি দিয়েছে, তাহলে তারপরেও কিন্তু বিভিন্ন জায়গায় ব্যারিকেড রয়েছে। আসলে আইন শৃঙ্খলার জন্য পুলিশ আবার যেটা মনে করে পুলিশ তো সেটা করবে, এটাও পুলিশের যুক্তিতে তারা যেটা মনে করবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, এটা তাদের যুক্তি অবশ্যই। কিন্তু অনেকেই মনে করছেন যে এত ব্যারিকেড, এত একেবারে দুর্ভেদ্য দুর্গ গড়ে তোলা একটা আন্দোলনকে কেন্দ্র করে, এটা সচরাচর দেখা যায় না। তো সব মিলিয়ে নির্যাতিতার যে বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান, একটা মানে পাল্টাপাল্টি অভিযোগ উঠছে, কিন্তু নির্যাতিতার মায়ের উপরে যদি কোনো কারণে পুলিশ লাঠিচার্জ করে থাকে, এটা কিন্তু কোনোভাবেই মানে যারা নাগরিক সমাজ, যারা বুদ্ধিজীবী, তারা কিন্তু এই ঘটনাকে ভালো চোখে দেখছেন না।
প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। কারণ এই যে আরজি করে যে অভয়া যে মৃত্যু, সেই মৃত্যু এক বছর হয়ে গেল, সেই এক বছর পূর্ণ হলো 9 আগস্ট। তারপরেও তার বাবা মা আজও বিচারের আশায় কখনো দিল্লি যাচ্ছেন, কখনো নবান্ন অভিযান করতে হচ্ছে। এটা সত্যিই আমাদের সবার জন্য এটা দুঃখের, কষ্টের নাগরিক হিসাবে। আর অভয়ের মা যদি তিনি আঘাত পেয়ে থাকেন, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আমরা এই কামনা করি। প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আর আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন।